বলে উড়া দুরা ওড়নার কালেকশন নিয়ে আসছে নাকি ভাই?
এই যে ভাই পেটিতে পেটিতে নিতে পারবো 70 টাকা করে ওড়না।
এগুলি সব ওড়না।
এই যে ওড়না 70 টাকা করে, এই যে ওড়না 70 টাকা করে, এই যে ওড়না 70 টাকা করে, 70 টাকা করে ওড়না, 70 টাকা করে ওড়না, এই যে 70 টাকা করে ওড়না, এই যে 70 টাকা করে ওড়না, পেটে পেটে মাল নিতে পারবো।
ওরে ভাই সব ওড়না দেখতেছি মাত্র 70 টাকায়। কি ভাই ওড়না? ওরে ভাই মাত্র 70 টাকায় ওড়না থাকতেছে দেখেন, পেডির পেডি, এটি সিকোয়েন্সের কাজ করা।
সেই সিকোয়েন্সের কাজ করা মাল আছে, বিভিন্ন দামের মাল আছে,
এই যে দেখেন এরকম পেডি বাই পেডি থাকবে মাত্র 70 টাকায়।
বিভিন্ন দামের মাল আছে। সর্বনিম্ন 70 টাকা ওড়না, কালার থাকে।
এই দেখেন 10টা কালার থাকবে এক বান্ডেলে, সাইড লেস করা থাকবে নাকি
এই যে দেখেন লেস করা থাকবে মাত্র 70 টাকা হলো। আর এটা আরেক টার্সেল করা থাকবে, এটা হলো আরেকটা ডিজাইন, কালার 10টা কালার আর 50 পিস
সেল করা থাকবে। ওয়াও, 10টা কালার থাকতেছে, 50 পিস থাকবে। এই দেখেন চমৎকার স্টাইপের ভিতর থাকতেছে।
স্টেপ করা থাকবো। এটা যারা মাল নিবেন সর্বনিম্ন এক পেটি মাল নিতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা হলো চন্ডি কাজ করা ডিজাইন,
মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে, সব আইটেম থাকতেছে।
বিশাল বড় সাইজের কিন্তু মাল হবে। এই যে দেখেন মাল কালার হবে, 10টা কালার হবে।
এই দেখেন 10টা কালার হবে।
এই যে
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু
একই দাম,
একই টাইমের ভিতর থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ দেখেন,
রং দুনু পাইর, সিলভার পায়ের বা রং দুনু পায়ের হবে না, এটা ডাইরেক্ট এক কালার, এক কালার।
মানে রং ধনু পাইর হবে না, ডাইরেক্ট এক কালার একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বললেন একদম নতুন নতুন কালেকশন দিয়ে বলে ভরে ফেলাইছেন নাকি ভাই?
এই যে এই মাথাতে ওই মাথা পর্যন্ত দেখেন ইনশাল্লাহ শুধু ওড়না আর ওড়না।
শুধু ওড়না আর ওড়না থাকবে আজকে,
আমার এখানে 70 টাকা থেকে শুরু করে 150 টাকা দামের ওড়না আছে।
ওড়না থাকতেছে।
যারা ব্যবসা করবেন ওড়নার ব্যবসা, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা সরাসরি যারা আইসে দেখে নিবে তারা কিভাবে আসবে?
আসবো কিভাবে সেটা আপনার ভিডিওর মধ্যে বলে দিব, মাঝখান দিয়ে আপনারা সুন্দর করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা একটু দেখাই দিবেন।
আমি সর্বপ্রথম আমাকে মাল দেখাবো। এই যে দেখেন এগুলো হলো ওড়নার কালেকশন।
ওড়নার কালেকশন থাকতেছে
ওড়নার কালেকশন আমি দিয়ে শুরু করবো। এই যে দেখেন এক বান্ডেলে কিন্তু 50 পিস থাকে, ঠিক আছে?
একদম পেডির পেডি থাকতেছে, কালার সেটিং। এই দেখেন
একটা বান্ডেলে থাকে 50 পিস, 10টা কালার থাকে।
10টা কালার থাকবে এক বান্ডেলে,
এই যে দেখেন একটা ওড়নার দাম 85 টাকা দামের ওড়না, মাত্র 70 টাকা করে রাখবো।
মাত্র 70 টাকায় থাকতেছে,
পেটিতে পেটিতে মাল নেবেন, মাত্র 70 টাকা করে রাখবো।
মাত্র 70 টাকা।
70 টাকার কতটি ডিজাইন আছে আমি দেখাই দিব, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন।
আচ্ছা আচ্ছা
যার যে কোয়ালিটি ভালো লাগবে সেগুলো স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন যে মুকুল ভাই এটা আমার এক বান্ডেল দেন, ওইটা এক বান্ডেল দেন। এগুলো সব 70 টাকা করে।
আচ্ছা 70 টাকা করে থাকতেছে, 70 টাকা করে থাকতেছে।
এই যে এটা দেখেন 70 টাকা করে। জি, এটা হলো একটা ডিজাইন 70 টাকা দামের।
আচ্ছা তারপর আচ্ছা
তারপরে এটা দেখেন বাটিকের আরেকটা ডিজাইন।
বাটিকের আর একটা ডিজাইন থাকতেছে,
এই যে এখান থেকে আরেকটা ডিজাইন দেখাই, বাটিক,
বাটিক ইয়ার বাটিকের ভিতরে ডাইরেক্ট
বাটিকের ভিতরে এই যে দেখেন
সাইড লেস করা থাকবে নাকি?
লেস করা থাকবে, মাত্র 70 টাকা হলো। আর এটা আরেকটা ডিজাইন
আর একটা ডিজাইন থাকতেছে মাত্র 70 টাকায় ওড়না।
70 টাকা করে ওড়না। তারপর দেখেন 70 টাকা দেখেন আরেকটা ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো 70 টাকা হলো আরেকটা ডিজাইন,
এই দেখেন এটা আবার টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে, এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র 70 টাকা করে।
ওয়াও, এটা থাকতেছে আর একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ।
এক বান্ডেলে এরকম 50 পিস থাকে, দেখেন এক বান্ডেলে 50 পিস টার্সেল করা থাকবো, মাত্র 70 টাকা পিস।
অনলি এই যে এক বান্ডেলে এরকম কালার এক, ওয়াও একদম দেখেন এগুলি সব ওড়না।
জি, মাত্র 70 টাকা পিস।
আচ্ছা
ধৈর্য সাগরের ভিডিও দেখবেন, অবশ্যই ধৈর্য সাগরের ভিডিও দেখবেন।
আচ্ছা
70 টাকার এলো আরেকটা ডিজাইন দেখাই, দেখেন প্রত্যেকটা মালের কিন্তু বান্ডেল আছে।
এই যে জরি সুতার কাজ করা থাকবে একদম।
এটা এই যে এটা বান্ডেল এখানে, ঠিক আছে?
আচ্ছা
আমি এখান থেকে একটা মাল আপনাদেরকে খুলে দেখাই।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবো 10টা কালার, 10টা কালারের 50 পিস,
আচ্ছা, 10টা কালার থাকতেছে, 50 পিস থাকবে। মাশাআল্লাহ দেখেন মাত্র 70 টাকা করে থাকতেছে কিন্তু।
মাত্র 70 টাকা করে, 70 টাকা করে।
আচ্ছা,
এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে আর একটা ডিজাইন থাকতেছে।
এখান থেকে একটা খুলে দেখাই, এই যে দেখেন মাত্র 70 টাকা করে, 85 টাকার ওড়না মাত্র 70 টাকা করে,
আচ্ছা, এই দেখেন অনলি 70 টাকা করে। এই দেখেন চমৎকার স্টাইপের ভিতরে থাকতেছে।
স্টেপ করে থাকবো।
আচ্ছা,
তারপরে দেখেন আরেকটা ডিজাইন,
খালি ডিজাইন দেখেন একদম।
অসংখ্য ডিজাইন আছে। যারা ব্যবসা করবেন ব্যবসায়ীরা আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা,
আমার এখানে পাইকারি যারা মাল নিবেন সর্বনিম্ন এক পেটি মাল নিতে পারবেন আপনি।
শুধু পাইকারি যারা নিবেন আর কি। এই দেখেন মাশাআল্লাহ 50 পিস নিতে পারবে সর্বনিম্ন।
হ্যাঁ, এক পেটি মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এক পেটি মাত্র মাল 3500 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
3500 টাকা নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে মাত্র 70 টাকা পিস।
এই যে মাত্র 70 টাকা পিস। যারা ব্যবসা করবেন আমার সাথে আগে কথা শুনতে হবে আমার, কেমন? 70 টাকার মাল নিয়ে সর্বোচ্চ 50 টাকা লাভ করতে হবে।
পার পিস 50 টাকা লাভ করতে হবে
হ্যাঁ, মাত্র 120 টাকা করে বিক্রি করে নেবেন, 100 টাকা করে বিক্রি নেবেন।
একদম।
100 টাকা করে বিক্রি করলে যে কোনো মানুষ নিতে বাধ্য, 70 টাকা পিস।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে দেখাবো 80 টাকা দামের।
80 টাকা দামের।
জি, এই যেটা দেখেন চন্ডি, এটা লাইট কালারের মধ্যে চন্ডি জরি, জরি।
এটা একটু লাইট কালারের ভিতর হবে নাকি? জরি চন্ডির ভিতরে চন্ডি কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চন্ডি কাজ করা, মাত্র 80 টাকা পিস।
ওয়াও, মাত্র 80 টাকা পিস।
110 টাকার অন্য 80 টাকা পিস।
এই দেখেন চমৎকার থাকতেছে।
জি, এই যে দেখেন আরো কয়েকটা ডিজাইন দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 80 টাকা পিস।
মাত্র 80 টাকা পিস।
এই যে দেখেন মাত্র 80 টাকা পিস। এটা হলো আরেকটা ডিজাইন, বিশাল বড় সাইজের কিন্তু মাল হবে, মাত্র 80 টাকা পিস।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে, বিশাল বড় থাকতেছে একদম, মাত্র 80 টাকা পিস।
জি, আরেকটা ডিজাইন দেখাই। এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে আমার 80 টাকার মধ্যে, 70 টাকার মধ্যে সব আইটেম আছে। এই যে দেখেন মাত্র 80 টাকা পিস।
সব আইটেম থাকতেছে। এই দেখেন মাত্র 80 টাকা পিস থাকতেছে।
জি, তারপর দেখেন অসংখ্য ডিজাইন আছে 80 টাকা দামের।
এগুলি সব 80 টাকা ডিজাইনের ভিতরে থাকতেছে।
এই যে এটা হলো 80 টাকা দামের আরেকটা ডিজাইন।
এই দেখেন মানে চিকন স্টাইপের ভিতরে থাকবে, প্রিন্টের ভিতরে চিকন স্টাইপ।
জি, এই যে দেখেন এটা হলো 80 টাকা দামের পিস।
মাশাআল্লাহ দেখেন, এই যে
একটাই আমি কথা বলি, যদি ব্যবসার মধ্যে কিনতে না যেতে পারে কোনো মানুষ, বিক্রি করে যেতে পারবে না।
তাহলে বিক্রি করে জিততে পারবে না,
80 টাকার মাল নিয়ে 120 টাকা বেচে লাগবো,
ধুমায় একদম।
যে কোনো মানুষ নিতে বাধ্য আল্লাহর রহমতে।
এক পিসে 40 টাকা লাভ থাকলে আর কিছু লাগে না
এক পিসে যদি 20-30 লাভ করে এটাই আলহামদুলিল্লাহ, একটা ওড়না।
একদম। আচ্ছা,
তারপর দেখেন premium batik,
premium batik
premium batik নিতে পারবেন। এই যেগুলা 90 টাকা পিস।
অনলি 90 টাকা পিস,
এই যে দেখেন 10টা কালার হবে, 10টা কালার হবে।
10টা কালার হবে।
এই যে দেখেন এগুলা 90 টাকা পিস।
আচ্ছা, অনলি 90 টাকা পিস, এমবোস করা থাকবে।
এটা হলো এমবোস, এই যে
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, অনলি 90 টাকা পিস।
90 টাকা পিস। তারপর দেখেন চন্ড্রি,
চন্ডী বাটিক,
যারা মাল নেবেন অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, যে ডিজাইন নেবেন সেই ডিজাইন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে।
স্ক্রিনশট দিবেন নাকি? এই দেখেন মাত্র 90 টাকা পিস।
মাত্র 70 টাকা পিস, সরি 90 টাকা পিস, 90 টাকা পিস।
আচ্ছা,
তারপরে দেখেন এটা আছে এই যে 125 টাকা করে একটা ওড়না,
125 টাকা করে একটা ওড়না থাকতেছে। এই দেখেন একদম বিগ সাইজ, 25 টাকা ডিসকাউন্ট, অনলি 100 টাকা।
25 টাকা ডিসকাউন্ট, 100 টাকা। মালটা ধরে দেখেন অনেক ভালো মাল, যারা ব্যবসা করবেন অবশ্যই এটা বলা হয় এক কালার চেক, এক কালার উপরে এরকম চেক চেক করা আছে, ডোরা ডোরা আছে।
এই এক কালার চেক, চেক থাকবে, প্লাস কাতান পাইপ থাকতেছে,
এটা হলো আপনার সিলভার পাইপ, হ্যাঁ এটা হলো সিলভার পাইপ, দাম ধরতেছে মাত্র 100 টাকা পিস।
সিলভার পাইপ বলে আর কি। 100 টাকা পিস,
এই যে একটু কষ্ট করে যদি এদিকে আসেন, এই এক বান্ডেল এরকম 50 পিস করে থাকে, 60 পিস করে থাকে।
50 পিস করে 60 পিস করে পেডি করা থাকবে নাকি?
এটা হলো সিলভার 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 পাইপ। আর একটা আছে রংধনু পাইপ,
আচ্ছা, তারপর রংধনু পাইপ
এটা আছে আপনার রংধনু পাইপ, একই দাম,
একই টাইমের ভেতর থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
রংধনু পাইপ। এটা কিন্তু ডোরা ডোরা থাকবো,
এটা একটু ডোরা ডোরা থাকবে নাকি?
আগের ডোরা ডোরা ছিল, এটাও ডোরা ডোরা থাকবো।
আচ্ছা,
আবার আরেকটা আছে, এটা হইলো আপনার চারো সাইড পিকু করা, ওইগুলো কিন্তু চারো সাইড পিকু করা আছে, আর এটাও পিকু পিকু করা আছে।
চাইরো ওগুলিও পিকু করা থাকবে, এটাও পিকু করা আছে,
এটা কিন্তু ওই সিলভার পায়ের বা রংধনু পায়ের হবে না, এটা ডাইরেক্ট এক কালার, এক কালারের মধ্যে চেক করা থাকবো, মাত্র 100 টাকা পিস।
মানে রংধনু পাইপ হবে না, ডাইরেক্ট এক কালার একদম চেক করা থাকবে। অনলি 100 টাকা পিস,
সারা বাজার সারা দুনিয়া যাচাই করবো, 125 টাকা যদি হয়ে থাকে তাহলে আমার থেকে নিয়ে 100 টাকা পিস।
100 টাকা পিস।
যারা পেটিতে পেটিতে মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাল নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল পাঠাই থাকি।
কন্ডিশনে মাল নিয়ে
সরাসরি আইসা নেওয়াটা সব থেকে উত্তম। আসতে না পারলে আমাদেরকে 1000 টাকা 2000 টাকা পাঠায়া 10-20 হাজার টাকার মাল কন্ডিশনে নিয়ে নেবেন।
কন্ডিশনে নিয়ে যেতে পারবে।
জি।
আচ্ছা,
তারপর আইটেমটা হলো এই যে দেখেন ডিজিটালের মধ্যে প্রিন্ট করা, ডিজিটালের মধ্যে প্রিন্ট করা, প্রত্যেকটা ফেরির মধ্যে 10টা ডিজাইন থাকবো, 10টা কালার থাকবো।
এটা কি প্রিন্টের? প্রিন্টের ওড়না থাকতেছে, 10টা ডিজাইন 10টা কালার থাকতেছে।
আমি এখান থেকে কয়েকটা মাল খুলে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন
এই যে প্রিন্টের ভিতর থাকতেছে,
150 টাকার দামের ওড়না রাখবো শুধু 120 টাকা করে, 120 টাকা করে।
এই দেখেন মাস, অনলি 120 টাকা করে,
এটা হলো কিং সাইজের মধ্যে, এটা হলো সর্বোচ্চ লম্বা, একবার সর্বোচ্চ বড় সাইজ, মাত্র 120 টাকা করে।
একদম কিং সাইজের ওড়না থাকবে, সর্বোচ্চ বড় সাইজ, 120 টাকা করে,
জি। এই যে দেখেন ডিজাইন আছে, কালার আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, মাত্র 120 টাকা করে, 120 টাকা করে।
120 টাকা করে।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা আইটেম হলো এই যে এদিকে দেখেন
এই যে সিকোয়েন্স, এটা পুরাটা সিকোয়েন্স কাজ করা থাকবে,
সিকোয়েন্সের, পুরোটা সিকোয়েন্সের কাজ করা থাকবো। একটা ওড়নার দাম 180 থেকে সর্বনিম্ন 150 টাকা, 180 থেকে সর্বনিম্ন 150 টাকা।
150 টাকা। আর আপনি কত দিবেন? আপনি কত দিবেন?
ফার্স্ট টাইমে বললাম নিজস্ব বাড়ি আমার, এটা সরাসরি আইসা দেখে মাল নিবেন। এই যে দেখেন 150 টাকা দামের ওড়না আমরা দাম ধরবো মাত্র 130 টাকা করে।
একদম অনলি 130 টাকা।
মাল নিতে হবে এরকম পেডি নিতে হবে, এই যে পেডি নিতে হবে, এক বান্ডেল থাকে 15টা 16টা কালার আছে।
এই যে এরকম পেডি বাই পেডি থাকবে,
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 130 টাকা পিস, অনায়াসে আপনারা 200 টাকা বেচতে পারবেন।
একদম সেটিং পেডি থাকতেছে, একদম 130 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপর এটা দেখেন, এটা হলো আরি, হ্যাঁ
আরি
এই যে দেখেন, এটা হলো ফুল বডি আরিকাস,
ফুল বডি আরি কাজের ভিতরে থাকতেছে,
সামনে এবং পিছনে সমান আরিকাস।
সমান আরি কাজ থাকবে,
জি, সামনে তো ফিরতে পারবো, পিছনে তো ফিরতে পারবো, যেমনি খুশি দুই সাইড ইউজ করতে পারবো।
দুই সাইডে ইউজ করা যাবে।
এই যে আপনার মালের কাজের কোয়ালিটি দেখেন, একদম বাড়ি কাজ।
একদম দেখেন ভারী কাজ। আচ্ছা, এটা কত করে?
এই
এই যে এটা হবে পেডি,
যে পেডি 180 টাকা থেকে 150 টাকা, আমি রাখবো 130 টাকা, 130 টাকা।
অনলি 130 টাকা। আচ্ছা,
তারপরে আইটেম হলো এই যেগুলো আছে একদম এসি কটন ওড়না,
এসি কটন, এরকম বান্ডেল বান্ডেল,
বান্ডেল আছে, এসি কটন ওড়না। এই যে এরকম এসি কটন ওড়না খুললে দেখাই।
এই যে এসি কটনের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা,
খুললে দেখানোর কারণ হলো মালগুলো আপনারা সরাসরি দেখেন, দেখে তারপর আমাদের কাছ থেকে মাল নেন।
জি জি, এই যে
এটা হলো সর্বোচ্চ ফাঁসের ওড়না, ফাঁস, এটা ফানায় বড় এবং লম্বায় একদম কিং সাইজ, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, মালের কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি।
সর্বোচ্চ, এই একদম কিং সাইজের ভিতরে থাকতেছে। এটা কত করে পড়তেছে?
180 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, 150 টাকা রাখবো।
অনলি 180 টাকা, 30 টাকা ডিসকাউন্ট থাকবে, 150 টাকা থাকতেছে।
এটার মধ্যে এই যে ডিজাইন আছে কিন্তু অসংখ্য ডিজাইন, হ্যাঁ বান্ডেল করা থাকবো।
এই যে এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
আর এটা স্যার একটা ডিজাইন,
এই দেখেন,
এই যে দেখেন, এই যে দাম ধরবো মাত্র 150 টাকা করে।
এই দেখেন মাস অনলি 150 টাকা করে।
জি, আমাদের কাছে এগুলা অন্য আইটেম আছে, অসংখ্য ডিজাইন দেখাই দিলাম। আপনার পিছনে ধরে দেখেন শাড়ি কাপড় আছে, এগুলো সব শাড়ি কাপড় আছে।
এই যে এই সাইডে সব শাড়ি থাকতেছে,
এই সাইডে সব ওড়না আছে,
ইয়া থ্রি পিস থাকতেছে নাকি?
থ্রি পিস আছে, হ্যাঁ থ্রি পিসও আছে, এগুলো সব থ্রি পিস আছে, শাড়ি কাপড় আছে, লুঙ্গি আছে, আবার এই অন্য নিতে পারবেন।
থ্রি পিস থাকতেছে, শাড়ি থাকতেছে, আবার লুঙ্গিও থাকবে ইনশাআল্লাহ।
তো আমার কাছে চারটে আইটেমের মাল আছে।
আচ্ছা,
যারা ব্যবসা করবেন, চিন্তা ভাবনা করতেছেন, বেশি চিন্তা করেন না, চিন্তা না করে সরাসরি দোকানে চলে আসেন, আইসা দেখা এখান থেকে নেন আপনার এক বান্ডেল, ওইখান থেকে এক বান্ডেল, ওইখান থেকে এক বান্ডেল, বান্ডেল বান্ডেল মিলিয়ে 10 বান্ডেল মাল নিয়ে শুরু করেন ইনশাল্লাহ ব্যবসাটা। আল্লাহর রহমতে এগুলো শাক সবজি না দেয় হইতে যাবো গা। আপনার 50 টাকা, 20 টাকা, 30 টাকা লাভ করবেন, মাল এভেলেবেল মাল বেচতে পারবেন। লাভ যত কম করবেন সেল এত বেশি হবে।
সেল তত বেশি হবে।
তো অবশ্যই লাভ কম করে সেল বেশি করবার চেষ্টা করবেন। সরাসরি দোকানে এসে মাল নেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী শেখেরচর বাবুর হাট।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে যত বড় বড় শোরুম বলেন, ইসলামপুর বলেন, গাউসিয়া বলেন, করুটিয়া বলেন, জয়দেবপুর বলেন, যত বড় বড় পাইকারি মাঠ আছে, এখান থেকে আপনারা পাইকারি কিনে নিয়ে ওরা আবার পাইকারি বিক্রি করে।
মানে যত বড় বড় থাকছে।
তো ওরা কিন্তু একদম একদম সীমিত লাভ করে মাল আপনাদের কাছে বিক্রি করে পারতেছে।
আচ্ছা, হুম হুম,
আপনারা অবশ্যই সরাসরি বাবুরহাট থেকে মাল কিনে নিয়ে অল্প লাভ যদি করেন ইনশাল্লাহ আপনার ব্যবসা শাইন হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই দয়া করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। যাদের মাল লাগে বিভিন্ন আইটেমে মাল মিলিয়ে সিলিয়ে 10-20 হাজার টাকার মাল নিবেন, 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদে টাকা মাল পৌঁছলে তারপর দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।